মৃত্যু মৃত্যু এসে একদিন বলবে, your time is over darling, let's go. চলো এবার তোমার সময় শেষ, সবাইকে টাটা করে দাও। ঠিক তখনই আমাদেরকে চলে যেতে হবে সে না ফেরার দেশে। খুব কষ্ট হবে, কত না বলা কথা বাকি থেকে যাবে, কত কাছে আসার মুহূর্তগুলো হারিয়ে যাবে। তখন নো ইগো, নো কমপ্লেক্স, মান অভিমান, ভুল বোঝাবুঝি, রাগ, ভালোবাসা কিছুই থাকবে না, কিচ্ছুটি না। একটু ছুঁয়ে দেখা থাকবে না, কাঁধের ওপর মাথা রেখে কান্না থাকবে না। এই পৃথিবীতে থেকে যেতে চাইলেও থাকা হবে না। দুই দিনের মায়ের শহর ছেড়ে চলে যেতে হবে চিরদিনের জন্য। থাকবে শুধু চুল্লির আগুন অথবা ছয় ফুট জমি। তাই যতদিন আছে ভালোবেসে বাঁচলে ক্ষতি কী? এই পৃথিবী বড়ই নিষ্ঠুর, এই পৃথিবী আমাদের থাকতে দেবে না। সকল মায়া ত্যাগ করে চলে যেতে হবে। কে কখন যাব আমরা কেউ জানি না। তাই আসুন না, সকল খারাপকে পেছনে ফেলে একটু ভালোবাসা নিয়ে বাঁচি।